এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারী বেচারা আমার এসে জোর করে প্রশ্নটা দিছে, বলছে ভাই আমার বাপ আছে এখানে, আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে, আসামি হাজির, আসামি হাজির আছে, উত্তরটা দিবেন হুজুর। তা আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব। আমার বাবার টাকায় আমি প্রবাসে যাই, আমি দীর্ঘ আঠারো বছর প্রবাসে কাটাই। আমার তিন বোন এবং দুই ভাই। আমি পরিবারের বড় সন্তান। আমার উপার্জন অর্থের দ্বারা তিন বোনের লেখাপড়া করার এবং এক ভাইয়ের লেখাপড়ার যাবতীয় খরচ বহন করি এবং সংসারের যাবতীয় খরচ বহন করি। এই তিন বোনের বিবাহের যাবতীয় খরচ আমি বহন করি। আমার উপার্জিত অর্থের দ্বারা সকল সম্পত্তি অর্জিত হয়। আমার অর্থের দ্বারা পঞ্চাশ শতাংশ জমি ক্রয় করা হয়। আমি বলেছিলাম ওই সম্পত্তি আমার এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু আমার বাবা ওই সম্পত্তি আমার নামে না রেখে মার নামে এবং বাবার নামে ক্রয় করে। কিন্তু আমার দাবি ছিল আমার নামে এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু ওই সম্পত্তি বাবা এবং মা আমাকে না দিয়ে তিন বোন এবং এক ভাইকে দিয়েছে। এখন আমার করণীয় কি এবং আমার বাবা ও মার করণীয় কি? দেখেন, এই প্রশ্ন শত শত ফ্যামিলির, বিশেষ করে প্রবাসীদের প্রতি যে পরিমাণ জুলুম আমাদের দেশে করা হয়, শুধুমাত্র পরিবারের লোকরা জুলুম করে তা না, ওই এয়ারপোর্ট থেকে শুরু হয়, ঠিক না বেঠিক? এয়ারপোর্ট থেকে শুরু হয়, মানে প্রবাসী আসছে, এর কাছ থেকে কে কিভাবে খাবলা মারে খাবে, ট্রলিওয়ালা ট্রলি আটকে রাখবে, ভাই একটা রিয়াল দেন তারপর ট্রলি দিব, যে যেভাবে পারে সে সেভাবে। শেষ পর্যন্ত নিজের ঘরে আইসা শান্তি পর্যন্ত পায় না। আমি প্রায় বলি, প্রবাসী বেচারাদের কোনো দেশ নাই। দেশের অর্থনীতির চাকা তারা ঘুরায়, দেশের উন্নতির মূল চাবিকাঠি এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, কিন্তু তাদের কোনো মূল্য না রাষ্ট্র দিতে পারে না পরিবার দিতে পারে, সব জায়গায় তারা বঞ্চিত। মিডল ইস্টে যারা থাকেন তারা জানেন, তাদেরকে ওই দেশের মানুষেরা, মনে করেন সৌদি আরবে থাকেন, তো সৌদির নাগরিকেরা তাদেরকে বলে আজনবী, আজনবী। সৌদি বা আরব কান্ট্রিগুলোতে ওখানকার স্থানীয় ভাষায় আমাদেরকে, অর্থাৎ বাহির থেকে যারা সেখানে কাজের জন্য গেছেন, শ্রমিক বিষয়ে গেছেন, তাদেরকে কি বলে? আজনবী। মানে কি বুঝেন? আজনবী মানে হলো অপরিচিত, চিনি না কে। এটা হলো আজনবীর সোজা অর্থ, মানে চিনি না রে এই লোকটা কে, মানে বাহিরের সোজা কথা, বিদেশি। তাহলে সৌদিয়ানরা তাদেরকে দেশি স্বীকার করে না, বলে আজনবী, আজনবী মানে বিদেশি। আর দেশে আসার পরে রাস্তাঘাটে যাবেন, দোকানে যাবেন, পাঠে যাবেন, আপনজন দেখবেন, আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত সবাই আপনারা বলবো বিদেশি আসছে, বিদেশি। এই বেচারা দেশটা তাহলে কোথায়? সৌদি আরব যায় তারা বলে আজনবী, ঠেলে দেয়, এটা আমাদের দেশের না। আবার দেশে আসলে দেশের লোকরা বলে কি? বলে বিদেশি আসছে। তাহলে এই প্রবাসী বেচারার দেশটা কোথায়?
ভালো করে শুনে রাখেন, অনেক মা বাপ অনেক মা বাপ আছেন, হজ করছেন, ওমরা করছেন, কপালে সিল পড়ে গেছে। সন্তানের প্রতি এই অবিচারের কারণে আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, আর কিচ্ছু লাগবে না। আপনার জাহান্নামে যেতে আর কিচ্ছু লাগবে না, এই সন্তানের আহাজারে যথেষ্ট হবে। ভালো করে শুনে রাখেন, কোন সন্তান বাবা মার টাকা নিয়ে বিদেশ গেছে, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, তার কর্তব্য হলো বাবা মার যে টাকা দিয়ে বিক্রি, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, যে টাকা খরচ করে বিদেশ গেছে, ইনকাম করার পর প্রথম সেটা পরিশোধ করে বাবা মার সম্পদ কিনে দেওয়া, যাতে সব ভাই বোন সমানভাবে পায়। এরপর সে যেহেতু আগে গেছে, অন্যরা যদি ছোটখাটো হয়, তাহলে সে যেহেতু উপার্জনক্ষম, তার কর্তব্য এদের ভরণ পোষণ, এদের খরচের জন্য ব্যবস্থা করা, যদি বাপের উপার্জন না থাকে, তখন সে অভিভাবক হিসাবে সে দেখভাল করবে, আল্লাহ তাকে সামর্থ্য দিচ্ছে, এবং তার নৈতিক দায়িত্ব থাকবে সাধ্য অনুযায়ী ভাই বোনকে।
আমাদের দেশে এটা ঘরে ঘরে হয়। বাপ তার কোনো একটা ছেলেকে বেশি পছন্দ করে তার একটু জমি জমা বেশি লিখে দেয়, কোনো একটা মেয়েকে বেশি লিখে দেয়, আর অন্যদেরকে সমান হারে বা যতটুকু দেওয়ার দেয়। তো এখন আপনার বাপকে আপনার দাদা যদি বেশি দিয়ে দেয়, বা আপনাকে আপনার বাপ অনেক বেশি দিয়ে দেয়, আপনার দায়িত্ব হলো বাপকে বুঝানো যে বাবা, এটা অন্যায় এবং জুলুম এবং হারাম। সন্তান হিসেবে তোমার ঘরে যারা এসেছে দুনিয়াতে, তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হিস্সা নির্ধারণ, সকল ছেলেকে সমান হারে দিতে হবে, সকল মেয়েকে সমান হারে দিতে হবে। কোন মেয়েকে বেশি দিলা, কোনোটাকে কম দিলা, কোন ছেলেকে বেশি দিলা, কোনোটাকে কম দিলা, এটা পরিষ্কার গুনাহের কথা, এটা জায়েজ। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এক সন্তানকে অমুক অ্যাসেট সম্পদ দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার তো আরো সন্তান আছে, তাদেরকেও কি সমান হারে দিছো? বলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, এবং সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো। আমি ছোটবেলায় যে মাদ্রাসায় পড়েছি, আমার জীবনের প্রথম মাদ্রাসা, বুঝ জ্ঞানও ছিল না, সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতার মেয়ে আমার অফিসে আসছে কিছুদিন আগে, সেই কত কত যুগ আগের কথা। উনি আসলেন, এসে তার দুঃখের কথা বললেন। বললেন, আমার বাবা, আপনি তো সেখানে পড়ছেন, আপনি তো জানেন আমার বাবার কথা, উনি এক অবস্থাশালী মানুষ এলাকা, আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছেন, তিনি আমার ভাইদেরকে এই দিয়ে আর আমরা বোনদেরকে তিনি লামসাম কিছু দিয়ে বলে, দাবি রাখিস না, তোরা চলে যা, আর কথা বলিস না। মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শত শত আলেম সেখান থেকে তৈরি হচ্ছে, হয়েছে, অনেক নেককার হাজী সাহেব, নামাজি মানুষ, কিন্তু এই হারাম কাজটা করে যাচ্ছেন, খবরও ঘরে ঘরে বাংলাদেশে হারাম কাজটা হচ্ছে, যারা করছেন তারা জানেনও না, জুলুম করছেন। সন্তানদের মধ্যে সমতা রক্ষা করা আবশ্যক। এটা যদি রক্ষা না করেন, জুলুম যদি করেন, তাহলে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে।
আপনার কোনো সন্তান আপনার একটু খেদমত বেশি করে, একটু আপনার সেবা যত্ন বেশি করে, সেজন্য মনের টানটা তার দিকে একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক, এটা প্রাকৃতিক, এটাতে দোষের কিছু নেই। কিন্তু তাই বলে সম্পদ তাকে আপনি বেশি দিবেন, অন্যজনকে দিবেন না বা কম দিবেন, এই সুযোগ নাই, এটা করবেন না, এটা করা যাবে না। সমান হারে দিতে শরিয়া যেভাবে ঠিক করেছে সেই হারে দিতে হবে। এখন যদি